দাম চাওয়ার কে?
আপনি
চোর কোথাকার! আমাদের চোর বলছেন?
অভিরাজ শান্ত।
ছাড়বো না, পয়সা দিয়ে যাবে তুমি এখানে।
কি হচ্ছে ওখানে?
রূপকথার রাজকন্যা রূপমতী তুমি অনন্যা, রূপকথার
এ তো জলপরি।
রাজকন্যা রূপমতী তুমি অনন্যা, রূপমতী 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 রূপমতী
কি ব্যাপার, কি হয়েছে এখানে? এত ঝামেলা কিসের?
রাজকুমারী রূপমতী।
ভয় পেও না, বলো কি হয়েছে।
রাজকুমারী, এরা দুজন চোর। আমার ফলের দোকান থেকে ফল খেয়ে দাম না দিয়ে চলে যাচ্ছে। আপনি এদের বিচার করুন রাজকুমারী।
দোকান থেকে কিছু নিলে তার দাম দিতে হয়। আপনারা যখন ফল নিয়েছেন দাম দিয়ে দিন।
বলছি ভাই, এখানে বেশ অনেক লোকজন জড়ো হয়ে গেছে, আর পেয়াদারাও আছে, তাই আমাদের এই ফলের দাম দিতেই হবে। তুমি কুমারদেবের এই মুক্তোর হারটা দিয়ে ফলের দামটা দিয়ে দাও।
না, আমি কিছুতেই দেবো না। কেন দেবো?
দিয়ে দাও, আমার কথাটা শোনো।
দেবো না, দেবো না, দেবো না।
যাও।
দাঁড়াও দাঁড়াও, এটা কি? এই হার, এই হার তো আমার ভাই কুমার দেবের। তোমরা কোথা দিয়ে পেলে? এই হারও তোমরা চুরি করেছো? তোমরা তো দেখছি শুধু চোর নও, রীতিমতো ডাকাত।
যে মেয়ের প্রাণ বাঁচালাম সেই আজ সবার সামনে আমায় ডাকাত বলছে। এই কি উপকারের প্রতিদান?
তোমরা কখন চুরি করলে হার? তার মানে তোমরা রাজমহলেও ঢুকেছিলে? তোমাদের এত বড় স্পর্ধা! আর কি কি চুরি করেছো তোমরা?
রাজকুমারী, আপনি সুন্দরী হতে পারেন, রাজ পরিবারের সদস্য হতে পারেন, কিন্তু আমরাও ব্যাধ।
আমি ব্যাচ সর্দার কিরাতের ছেলে, আর ও আমার বন্ধু অভিরাজ। আমরা সৎভাবে সৎ পথে শিকার করে নিজেদের খাবার জোগাড় করি। আমরা চুরি করে নিজেদের খাবার জোগাড় করি না।
এভাবে তো বাইরের কেউ আমার সাথে কখনো কথা বলার সাহস পায়নি। এ পেল কোত্থেকে? কে এই যুবক?